আসসালামু আলাইকুম এইটু ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো চলে এসেছি রাফি এবং মনামির বিয়ের অনুষ্ঠানে সেনাকুঞ্জে। তো আমার আজকে বাসা থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, সরাসরি পিছনে দেখতেই পাচ্ছেন যে আমি সেনাকুঞ্জতে এসেই তারপর আসলে ভিডিওটা করতে হয়েছে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি, সাথে থাকেন, আমি বাকিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে সুন্দর করে লাইটিং করা, সামনে আমার বাবা এবং মা হেঁটে হেঁটে যাচ্ছে আর সব গেস্টরা আসছে। তো আমরা পৌঁছানোর একটু আগেই খুব সম্ভবত রাফিরা চলে এসেছে, তো বরের এন্ট্রিটা বোধহয় হয়ে গিয়েছে। তো যাই হোক, বাকিটা সামনে দেখি আর কি দেখানো যায় আপনাদের সাথে, কি শেয়ার করা যায়। তারপর আমি যতটুকু পারছি লাইটিংগুলো অন্তত শেয়ার করছি আপনাদের সাথে। চমৎকার একটা লাইটিং, এই যে সেনাকুঞ্জের পুরোটা জুড়ে অসম্ভব সুন্দর একটা লাইটিং করেছে, পুরোটা জুড়ে খুব সুন্দর লাগছে দেখতে। মানে খুব সুন্দর একটা welcome জানানো হচ্ছে সবাইকে, welcome card আর কি, তানজিদা অ্যান্ড রাফি। তো তানজিদা হচ্ছে ওর ভালো নাম, আমরা তো মনামি বলি। খুব চমৎকার করে এখানে সাজানো। এই যে পুরো গেটটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, খুব সুন্দর একটা গেট, খুব ছিমছাম, খুব সুন্দর। যাচ্ছে আমার বাবা মা, আমিও ঢুকে যাচ্ছি এখন সেনাকুঞ্জের ভিতরে। এন্ট্রেন্সটা এত সুন্দর করেছে, অসম্ভব সুন্দর। আমার ছেলের বিয়েও এখানে হয়েছে। দেখেন পুরোটা লাইটিং এবং পুরোটা জুড়ে এত ছিমছাম সুন্দর লাইটিংটা। এই যে আমি আপনাদের সামনে চলে এলাম, অসম্ভব সুন্দর লাইটিং। আমি লাইটিংগুলো বরঞ্চ শেয়ার করি। এই যে দেখেন, যে মামুন ভাইয়া এবং মোনা ভাবি আমাদেরকে welcome জানাচ্ছে, রাফির বাবা মা। এই যে হ্যালো, আসসালামু আলাইকুম ফুপু। এই যে আসসালামু আলাইকুম। আরে এই যে মোনা মামুন ভাইয়া, আর এই যে হচ্ছে মোনা ভাবি, এই যে আমার আব্বি, আর এই যে ওইটা হচ্ছে হাই টেবিল। খুব সম্ভবত আমি কাছে থেকে আপনাদেরকে দেখাবো। এই যে আমার আম্মু, এই যে শিল্পী ভাবি, অন্যান্য সব গেস্টরা। এই যে দেখেন কি সুন্দর। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আমার ফুপু গ্রুপ। এই যে আমার পান্না আপু, দুলা ভাই, আমাদের হিরো দুলা ভাই। জি আলহামদুলিল্লাহ, দুলা ভাই নাম্বার টু পিছনে এই যে হাত নাড়ছে। এই যে আমার আমার লেখিকা ফুপ্পি, আসসালামু আলাইকুম। এই যে সব মিলন মেলা, পারিবারিক মিলন মেলা। ফুপ্পি, এই যে নিপুর আপু কই? নিপুর আপু ছাড়া তো দুলা ভাই আপনি অর্ধেক অর্ধেক লাগে। হ্যাঁ আমি আসবো, দাঁড়া চলে আসলাম, এখন সবার সাথে অ্যাড হয়ে গেলাম। এই যে এই যে
ওকে চিনছো?
ও মাই গড, চিনছি মানে এই যে নিপুণ আপু, আর এই যে আমি বহুদিন পরে কাকে খুঁজে পাইছি দেখো।
একই বেসের, একই বেসের, একই বেসের।
হ্যাঁ না না, ও আমার কত জুনিয়র, তাই না? আমার অনেক জুনিয়র। কি যা কি সত্যি কথা না রে, বল তুই আমার জুনিয়র না?
সুজন হ্যাঁ বলে তুই জুনিয়র হয়ে গেছে।
নিপুণ আপুটা না দিন কি সব ভুলে গেছে, সব ভুলে গেছে। আখি, আখি টাকা, এই যে এই হচ্ছে আখি, আমার বাল্যকালের বন্ধু, বান্ধবী। হ্যাঁ বান্ধবী, হ্যাঁ আসো বান্ধবী, একসাথে হও, বান্ধবী একসাথে আসো। এই যে হ্যাঁ, আমাদেরকে পান্নাপু বলতেছে আমরা একই ব্যাচের কিনা, এই জন্য তুই আমার জুনিয়র, অনেক জুনিয়র। এখন থেকে আমাকে আপা ডাকবি, সালাম দিবি।
আচ্ছা ঠিক আছে, আন্টি আসসালামু আলাইকুম।
মোনা ভাবি, শাশুড়ি হয়ে কেমন ফিলিংস তোমার সেটা বলো। হ্যাঁ ফিলিংসটা বলো।
ব্লগের বহুত মানে সময় পাওয়া যাবে, আগে আমার গেস্টের
হ্যাঁ না তা তো দেখবে কিন্তু, হ্যাঁ শাশুড়ি হওয়ার ফিলিংসটা বলো।
হাসছি,
ভাসছো না, সেটাই তো, শাশুড়ি হওয়ার পরে সব আকাশে ভাসছে সে, খুবই ভালো কথা। বল তোরা কে, তোদের পরিচয় বল, জোরে বল।
আমার পরিচয় থাক, এটা আজকে না জানলে থাক।
কেন না কেন?
যাদের চিনার তারা চিনে যাবে।
এটা এটা হচ্ছে পড়ুয়া, আমাদের পড়ুয়া মৌনতা, সে খুব মৌন থাকতে ভালোবাসে পড়ুয়া।
একদমই মৌন না, শুধু নামেই মৌনতা, একদমই মৌন না।
হ্যাঁ হ্যাঁ মৌন না, তাই না?
পার্সোনালিটি অনেক মৌন, আমি সবসময় চুপচাপ থাকি, আমি কাজ ছাড়া কথা বলি না।
পার্স হ্যাঁ রিয়েলি? আচ্ছা, শুধু মাঝে মাঝে একটু আমরা মার্শাল আর্ট করি।
কথা আমিও ক্লাস। না, এটা অনেক আগেকার কাহিনী, এটা এখন
হ্যাঁ আবার ব্ল্যাক বেল্টও আমি পাইছি, তাই না? হ্যাঁ গুড। আমি খুবই মৌন।
আন্টি অনেক সুন্দর লাগছে।
Thank you মামনি। তোর পরিচয় বল, নাম বল।
Hi guys, I'm Nazifa. Glam by Nazifa, makeup
Glam by Nazifa,
আরে আরে
artist, makeup artist, baker, brownies বানায় অনেক ভালো।
ও নাইস, একটা একটা ভালো একটা পরিচয় সবাই জেনে গেল। হ্যাঁ এবং খুব সুন্দর আউটফিট পরা দুইজনই খুব ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে। Welcome. আপনাদের সাথে একটু স্টেজটা আমি শেয়ার করি। ধপধপে সাদা একটা স্টেজ, যদিও ফটোশুট হচ্ছে কিন্তু অনেক সুন্দর একটা স্টেজ, মাশাআল্লাহ খুব ভালো লাগছে দেখতে। যতটুকু পারি আমি ধরছি যাতে আপনারা সবটা আমাদের সাথে সাথে আপনারাও এনজয় করতে পারেন। দেখেন কি সুন্দর করে সাজানো, পুরোটা একটা ইঞ্চিও বাকি নাই যেখানে ফুল দিয়ে সাজানো না। খুব সুন্দর চমৎকার একটা স্টেজ। এই যে রাফি আর মনামি, কেমন আছিস বাবা? হ্যালো মামনি, কি সুন্দর মিষ্টি লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ অনেক অনেক ভালো রাখুক, সুখে রাখুক। হ্যাঁ দুধ না হো পুতো ফালো। হ্যাঁ তারপরে কি এটা আবার বাড়াবাড়ি হয়ে যাবে না, শতপুত্রের মা হও। হ্যাঁ পুত্র কন্যা যেটাই হোক তুমি মানে সুখী হও, এটাই হচ্ছে বড় কথা।
এটা হচ্ছে হাই টেবিল। আমি হাই টেবিলটা পুরোটা ধরার চেষ্টা করছি লম্বা থেকে। এই যে উপরের ফুলগুলো দেখেন কি সুন্দর, অনেক সুন্দর সবকিছু, মানে এত ভাল লাগছে, এত স্নিগ্ধ। কোনো মানে থাকে না একটা খুব বাড়াবাড়ি থাকে এটা সেটা, আমার না এটা ভাল লাগছে। হ্যাঁ, এটি সুন্দর। ওই খুব জমকালো থাকে এক একজনের পছন্দ, কিন্তু simple way is the best way আমার মনে হয়। এবং এই সিম্পলিসিটিটা অনেক ভাল লাগছে। দেখেন আপনারা, একজন নায়িকা হেঁটে আসছে ক্যাটওয়াক করতে করতে, আমাদের শিমু সুন্দরী। এই হচ্ছে আমাদের ফুপুর দল। হ্যাঁ, এখানে ওরা পাঁচ বোনের মধ্যে, পাঁচ বোন তো, পাঁচ বোনের মধ্যে তিনজন আছে। খালেদা ফুপু তো জার্মানিতে, আরেকজন কই ঘুরছে। আর এই যে যিনি কথা বলছে, একে আমার ফুপু বলতে লজ্জা করে, আমি আমার লজ্জা লাগে, ও আমার বান্ধবী। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের শিল্পী ভাবি, যার হাসি অদ্ভুত সুন্দর। একটা হাসিটা একটু সুন্দর করে দাও, চেপে রাখো কেন হাসি? হ্যাঁ, তুমি চাচি শাশুড়ি হয়ে গেছো না? শাশুড়ি হয়েছে, চাচি শাশুড়ি সবই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এই যে কিউটি বুবলি। এই বুবলিকে আমি কত ছোট দেখেছি, আজকে বুবলির এটা কোনটা, বড়টা না ছোটটা? একটাই, মাশাআল্লাহ। এটা এটা কার? ও মিতুর মেয়ে। ও মা গো, একটা পুতুল, জ্যান্ত পুতুল। হ্যাঁ, জ্যান্ত পুতুল। এই যে আরেকটা জ্যান্ত পুতুল। হ্যাঁ, ও মা গো, পুতুল বলার পর দাঁড়াই গেছে কেমন করে দেখেন, দেখেন ফ্যাশন করে দাঁড়ায়। আল্লাহ, পুতুল পুতুলের মতনই। হচ্ছে রাইদ, রাফির ভাই, কালকে যাকে আপনারা নাচতে দেখেছেন, অনেক সুন্দর নেচেছে। আমি জানতাম না এত সুন্দর নাচস তুই।
আমি জানতাম না আসলে।
তুই জানতি না?
না, এটাই আবিষ্কার করলাম।
নিজেই আবিষ্কার করলি। হ্যাঁ, ও রাফি, এই রাইদ আজীবন এরকম ছিল। হ্যাঁ, রাইদ হচ্ছে সেই মানুষ যাকে জিজ্ঞেস করতাম যে ফ্যান কিভাবে, মানে ফ্যান কি, ও উত্তর দিত একটি ইলেকট্রিক যন্ত্র যেটি কিভাবে ঘুরে,
যেটি বৈদ্যুতিক পাখা, এটা এটা বৈদ্যুতিক পাখা, এটা একটি বৈদ্যুতিক পাখা।
বৈদ্যুতিক, না বৈদ্যুতিক, এটি একটি, এটি হ্যাঁ, ফ্যান কি তুই আবার ব্যাখ্যা কর, ফ্যান কি, জোরে বলতে হবে।
ফ্যান হচ্ছে এটা একটি বৈদ্যুতিক পাখা যেটি হচ্ছে বিদ্যুতের মাধ্যমে ঘুরে আর কি।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাখ্যা।
এটা এটাই হচ্ছে আমার
এটা যখন ব্যাখ্যা দিছিস তখন তোর বয়স কত?
তিন বছর।
তিন বছর। একটি তিন বছরের শিশু উত্তর দিয়েছে ফ্যান কি। ফ্যান হচ্ছে একটি বৈদ্যুতিক পাখা যেটি ইলেকট্রিক, ইলেকট্রিক কি, ইলেকট্রিকের ও বিদ্যুতের সাহায্যে, বাবারে আমি তো ইলেকট্রিক বলতেছি, বিদ্যুতের সাহায্যে যেটি ঘুরে, বাংলায় বলতে হবে, খাঁটি বাংলায়।
বিদ্যুতের বিদ্যুতের হ্যাঁ, বাংলায় বলতে হবে।
হ্যাঁ, এই হচ্ছে রাইদ, অত্যন্ত ট্যালেন্টেড। আসছে আমাদের রিহান সুন্দরী। এই যে দেখেন কি সুন্দর একটা ফ্লোরাল গাউন সে পরেছে। তার এস চলছে বলে কালকে হলুদ এসে আসে নাই, তোকে অনেক মিস করেছি।
কালকে বললেন আমি এত মিস করছি হলুদের ভিডিও দেখে দেখে, আমার খুবই খারাপ লাগছে।
আরে আমরা অনেক এনজয় করছি, ভালো হয়েছে তুই মিস করছিস, ভালো হয়েছে। যে আমি আর নিনু বুড়ি, আমরা দুজন দেখেন কতটা মিল আমাদের। আমি পরেছি গোলাপি গোলাপি, আমরা গোলাপি এখন সেনাকুঞ্জে, আমাদের ম্যাজেন্টা পারও মিলেছে, ব্লাউজও মিলেছে, শুধু শাড়িটা ব্ল্যাকের মধ্যে তোর চেক আর আমারটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, একটা মিল আছে তাই না? ওইটা হলেই চলবে। অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
আস্তে আস্তে সেনাকুঞ্জের এই হলরুমটা ভরে যাচ্ছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমন্ত্রিত অতিথি প্রত্যেককে দিয়ে। আর আমি চেষ্টা করছি ঘুরে ঘুরে যাতে প্রত্যেককে আমার এই ভ্লগে আমি তুলে রাখতে পারি। এটা যে শুধুই একটা ভ্লগ তা কিন্তু না, একটা স্মৃতির অ্যালবাম বলতে পারেন। কে কোথায় কখন আমরা কোথায় কে চলে যায়, তাই না? তো কারোর যদি মনে হয় কখনো আমার এই ভ্লগের মাধ্যমে, তখন হয়তো সবাইকে আরেকবার দেখতে পাবে, এটাই একটা ব্যাপার। এই যে এটা হচ্ছে আমার মেজো ফুপি, মানে রাফির দাদু। হুম, আর এই তো আমি ঘুরে ঘুরে চেষ্টা করছি যা যাদেরকেই পাচ্ছি তুলে রাখতে। ওইখানে দূরে হেনাপুর হাজবেন্ডকে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে নাসির ভাইয়া। তো এখন উনি আসলে অসুস্থতার জন্য নাসির ভাইয়ার অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, এরকমটা ছিলেন না। অসম্ভব, আমি যখন দেখেছি অসম্ভব হ্যান্ডসাম একটা মানুষ ছিলেন উনি।
হচ্ছে সামান পিউ, সেই বিখ্যাত সেই সামান পিউ আমার ব্লগের, হ্যাঁ, যাদেরকে দেখলে আপনারা খুব খুশি হয়ে যান হয়তো বা, তাই না? এই হচ্ছে সামান পিউ চলে আসছে। হলুদে ওদেরকে মিস করেছি, হলুদে অনেক মিস করেছি।
এখনো এখন আমি একটা জিনিস দেখাই, এখনো মিটিং চলতেছে।
ও আহা, বেচারা এখনো মিটিং এ ব্যস্ত।
আমি আজকে রাফি এবং মনামীর বিয়ের এই মানে ব্লগটিকে আমি দুটো ভাগে ভাগ করেছি। আজকে আপনাদের সাথে প্রথম পর্বটি শেয়ার করলাম। আমি খুব দ্রুত ইনশাল্লাহ দ্বিতীয় পর্বটিও নিয়ে আসব, কারণ এত বড় একটা বিয়ের প্রোগ্রাম মাশাল্লাহ পুরোটা একবারে আপনাদেরকে কাভার করা মানে দেখানো আসলে পসিবল না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো যাই হোক, আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সবার কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, হাসি খুশি রাখবেন, এবং সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।